হ্যাঁ রে বন্ধু, তুই আমাকে জঙ্গলের মধ্যে ডাকলু কেন?
বন্ধু, বউয়ের জ্বালায় ঘর সংসার আর ভালো লাগে না। ভাত খাবার বসলে ইনকে থুকনা মারে, সালনা বানতে লাগে হাত মসদ দেয়। আর যদি ঘর না শান্তি তাহলে পাও এক মনে ভেঙে গেলে দেয়। বউয়ের জ্বালা আর শান্তি নাই রে জীবনত, কিছু একটা বুদ্ধি দে।
হ্যাঁ, এই ব্যাপার। শোন, তোকে একটা বুদ্ধি দিই। আমার কাছে একটা বাবার সন্ধান আছে বুঝছু, ওই বাবার কাছ চ। তোর বউ এমন বসকরা করবি রে, তুই যা খাবি তাই করবি, তোর কোলত করলে ঘুরবি, তোকে মার্কেটত লিয়ে যাবি, সবই করবি। চ চ চ, তার কাছ চ।
হ্যাঁ, তাই? এ তাহলে তো জয় লাগে।
এই শালা ও মুখ লয় রে, এই মুখে।
ও তাহলে হইতো।
হ্যাঁ হবি হবি।
এটা তাহলে এটা
এ শোন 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 শোন, বাবার যে পাওয়ার রে, বাবা এক ক্ষমতায় ছয়টা বউ চালায়।
হ্যাঁ, তাহলে বাবা তো হোসনাও খায়।